Hello everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো কিভাবে একদম সহজ পদ্ধতিতে গরুর ভুরি রান্না করা যায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমার হাতে থাকা চামচের 2 চামচ আমি রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো একটু সময় ভালোভাবে ভেজে নেব। রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে এলে আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজকে ভালোভাবে ভেজে নেব। পরিমাণ মতো আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেব। যখন দেখব যে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসছে তখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া এবং পাঁচফোড়নটা দিয়ে দেব। সাথে একটু কারি পাউডারও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে ভালোভাবে ভাজবো। সাথে কয়েকটা দারচিনি এবং এলাচি দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। যখন দেখব যে মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে আসছে তখন আমি একটু নেড়ে চেড়ে এবার আমি ভুড়িটাকে দিয়ে দেব। ভুড়িটা দিয়ে দিলাম। ভুড়িটা দিয়ে এবার আমি একটু সময় ভালোভাবে এগুলো ভাজবো, ভুড়িটাকে ভালোভাবে কষানোর জন্য। একদম সহজ পদ্ধতিতে ভুড়ি রান্না করছি আমি। আর এই ভুড়ি আমরা মহিলা যারা আছি সবাই কম বেশি এটা মাংস থেকে এটাকে খুব বেশি পছন্দ করি, খুব পছন্দের একটা খাবার। তাই একটু যত্ন সহকারে তো রান্না করতে হবে। তাই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পর ফিরে এলাম। এদিকে আমার ভুড়িটা কষানো হচ্ছে। আর এই অবস্থায় আমি চুলার হিটটাকে একদম লো হিটে রেখে রান্না করব। চুলার হিটটা বাড়িয়ে দিলে এটা তলানিতে লেগে যাবে, এটা খেয়াল রাখতে হবে। এভাবে আমি কিছুক্ষণ পর পর ভুড়িটাকে নেড়ে চেড়ে আমি রান্না করব। এক্সট্রা কোনো পানি এটাতে আমি অ্যাড করব না। এভাবে রান্না করে খেতে আমার ভালো লাগে। পানিটা দিয়ে রান্না করলে আমার মনে হয় স্বাদটা তেমন ভালো হয় না, সেজন্য এভাবে আমি ভুড়িটাকে রান্না করি।
একদম আস্তে আস্তে আমি এটাকে নেড়ে চেড়ে রান্নাটা করে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালারও চলে আসছে। আর এভাবেই আমার আজকের বুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে এলো। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর নতুন যারা আছেন এদের জন্য খুবই সহজ হবে।